মধুর সুরে বিলালা জান ফুকারে, কেঁদে কেঁদে নবীজি রে বিচারে। কান্দো না কান্দো না বিলাল, কান্দো না, এই দুনিয়ায় নবীর দেখা আর পাইবা না। বিলালের হুঁশ পড়ার পরে সাহাবীরা বললেন, ভাই বিলাল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় তুমি বেহুশ হয়ে গেলে কেন? বিলাল বলতেছে, নবীর সাহাবীরা রে, নবীর জীবদ্দশায় নবী যখন জীবিত ছিল, আমি বিলাল যখন আজান দিতাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় আমি বিলাল তাকে দেখতাম আমার মায়ের নবী রহমাতাল লিল আলামিন মসজিদের মিম্বারে বসে আছে। আজকে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি, আজকে আমি বিলাল দেখি মেম্বারে আমার নবী নাই। আমি নবীর এইরকম আশিক ছিলাম, আমি এত নবীর আশিক ছিলাম, আমি বিলাল আমার ভালোবাসার নবীর প্রতি ভক্তি ধরে রাখতে পারলাম না। আমি বিলাল নিজের সেন্সটাই হারাইয়া ফেললাম। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একবার চিন্তা করেন নবীরে কেমন ভালোবাসতেন। বিলাল বলতেছেন, সাহাবীরা আমরা নবীরে কেমন ভালোবাসি, আমি বিলাল নবীরে কেমন ভালোবাসি একবার চিন্তা করে দেখো। যখন আল্লাহ নবী আমার কাছে কালিমার দাওয়াত নিয়ে যায়, দিনের দাওয়াত নিয়ে যায়, আমি উমাইয়া ইবনে খলফের গোলাম ছিলাম। উমাইয়া ইবনে খলফ ছিল বেঈমান ইহুদি। এই উমাইয়া ইবনে খলফ আমাকে ইসলাম গ্রহণ করতে দিত না। ইসলামের দাওয়াত যখন আমার কাছে নবী পৌঁছাইছে, আমি বিলাল লা ইলাহা ইল্লাল্লাহ পড়তাম, উমাইয়া ইবনে খলফ এইটা পছন্দ করতো না। এত পরিমাণে অত্যাচার আর নির্যাতন আমার উপর করেছে, তবু আমি বিলাল ইসলামের উপর থেকে কিঞ্চিত পরিমাণ পা পিছলাইয়া যাই না। অ সাহাবীরা শোনো, যখন কোনোভাবেই আমাকে দমাইতে পারতেছিল না, তখন উত্তপ্ত গরম বালির উপরে আমি বিলালকে শোয়া দিত, মুখের উপরে পাথর চাপা দিত, যেন আমি লা ইলাহা ইল্লাল্লাহ না বলতে পারি, কিন্তু আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলা থেকে বিন্দু মাত্র আমার জিহ্বাকে পিছলা করতে পারতাম না। আমি বেলালের বুকে যখন পাথর চাপাইয়া দিল রে, আমি বেলাল শুধু বলতাম আহা আহা। আজকে যে নবী আমার ইসলামের দাওয়াত দিল, ওই নবী আজকে নাই, আমি বেলাল মানতে পারি না। আমি বেলাল ছিলাম নবীর বড় আশিক। মুসলমান ভাইরারে আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ফজরের নামাজের পরে সাহাবীদের দিকে মুখ ফিরে বলতেছেন, সাহাবীরা রে, তোমরা কে কি স্বপ্ন রাত্রেবেলা দেখছো আমার কাছে ব্যক্ত করো। নিয়ম অনুযায়ী মুসলমান ভাইরারে আমার, সাহাবা একরামের মধ্যে একজন বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে রাত্রেবেলা আজানের কয়েকটা বাক্য স্বপ্নে দেখেছি গো নবী। এরপরে আরেক সাহাবী বলে উঠল, নবীজি আমিও দেখেছি। মতান্তরে প্রায় চোদ্দ জন সাহাবী আজানের সব আজানের শব্দগুলো স্বপ্নে দেখেছেন। আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন এই আজানের শব্দগুলোকে নিশ্চিত করার পরে বললেন, সাহাবীরা রে, আজান দেওয়ার জন্য একজন মুয়াজ্জিনের প্রয়োজন, নির্দিষ্ট একজন ব্যক্তি মুয়াজ্জিন হবে, সে এই আজানের বাক্যগুলো মিনারায় দাঁড়িয়ে নামাজের সময় মানুষকে ডাকবে। এই মুয়াজ্জিন যে হবে তার জন্য অনেক ফজিলত রয়েছে। আল্লাহ নবী বললেন, এই মুয়াজ্জিন হাসরের ময়দানে তার গর্দানটা সবার থেকে বেশি উঁচা হবে রে। সাহাবীরা এটা শোনার পরে সিদ্দিক আকবর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুয়াজ্জিন আমি হইতে চাই গো নবী, আমি আবু বকর এই মুয়াজ্জিন হইতে চাই গো নবী, আমার এই সুযোগটা দিয়া দেয়। একটু পরে উমর ডাক দিয়ে বলতেছেন, নবী গো, এই মুয়াজ্জিন আমি উমর হইতে চাই, এই সম্মানী কাজটা আমি উমরকে নবী গো আপনি দিয়া দেন। নবী মাথা নিচু করে আছে। আর একটু পরে উসমান গনি ডাক দিয়ে বলতেছেন, নবীজি এই সম্মানী কাজটা, মহৎ কাজটা নবী গো আমি উসমানকে দায়িত্ব দিয়ে দেন। আল্লাহর নবী মাথাটা নিচু করে আছে, নবী কিছুই বলে না।
একটু পরে আলী কার্রামাল্লাহু ওয়াজহা বলতেছেন, নবীজি গো, এই সম্মানী কাজটা, মহৎ কাজটা নবী গো আমি আলীকে দিয়ে দেন। আলী যখন এই প্রস্তাব রাখলেন, আল্লাহর নবী কিছুই বললেন না। নবী আমার তাকাইয়া দেখে মসজিদের এক কন্যারে একটা কালো মানুষ অঝোর নয়নে কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, বাবা বিল্লাল, তুমি কি মুয়াজ্জিন হইতে চাও না বাবা? বিলাল বলতেছেন, নবী গো, যেখানে আপনারা তো দামি দামি সুন্দর সুন্দর সাহাবী মুয়াজ্জিন হইতে চাই, আমি বিলাল হাবশী সেখানে কেমনে আবদার করার সুযোগ পাই? এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, নবী মাথাটা উঠাইয়া বলতেছেন, সাহাবীরা তোমরা শোনো, যে আল্লাহর আরশে আজিম থেকে আজানের শব্দগুলো এসেছে রে, সে আল্লাহ মুয়াজ্জিন নিযুক্ত করেছে। বিলাল, তুমি হল ইসলামের প্রথম মুয়াজ্জিন, তুমি আজ থেকে আজান দিবা। মুসলমান ভাইরা রে আমার, এই বিলাল নবীজিরে কেমন ভালোবাসতেন, কেমন মহাব্বত করতেন, একটু দৃষ্টান্ত দিলেই বুঝতে পারবেন। হযরতে বিলাল নবী যখন ইন্তেকাল করলেন, তারপরে বিলাল আর আজান দেয় না। সাহাবীরা রিকোয়েস্ট করতেছে, ভাই বিলাল, তোমার কণ্ঠে আর আজান শুনি না। বিলাল রে, তুমি একটু আজান দাও না রে ভাই, তোমার কণ্ঠে আজান শুনতে অনেক মনটা চাই, নবীর জীবদ্দশায় তুমি আজান দিতা। হযরতে বিলাল সাহাবীদের রিকোয়েস্টে একদিন আজান দেওয়ার জন্য তৈয়ার হয়ে গেলেন। মুসলমান ভাইরাই আমার, নবীর মোহাব্বত কারে কই দেখেন, নবীর আশিক কারে কই। হযরতে বিলাল আজান দেওয়ার সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা বলার পরে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতেছেন, বলার সঙ্গে সঙ্গে সাহাবীরাও কান্না করে। হযরতে বিলাল কান্না করতে করতে বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। বিলালের হুঁশ পড়ার পরে সাহাবীরা বললেন, ভাই বিলাল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় তুমি বেহুশ হয়ে গেলে কেন? বিলাল বলতেছে, নবীর সাহাবীরা রে, নবীর জীবদ্দশায় নবী যখন জীবিত ছিল, আমি বিলাল যখন আজান দিতাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় আমি বিলাল তাকে দেখতাম আমার মায়ের নবী রহমাতাল লিল আলামিন মসজিদের মিম্বরে বসে আছে। আজকে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি, আজকে আমি বেলাল দেখি মেম্বারে আমার নবী নাই। আমি নবীর এইরকম আশিক ছিলাম, আমি এত নবীর আশিক ছিলাম, আমি বিলাল আমার ভালোবাসার নবীর প্রতি ভক্তি ধরে রাখতে পারলাম না। আমি বিলাল নিজের সেন্সটাই হারাইয়া ফেললাম। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একবার চিন্তা করেন নবীরে কেমন ভালোবাসতেন। বিলাল বলতেছেন, সাহাবীরা আমরা নবীরে কেমন ভালোবাসি, আমি বিলাল নবীরে কেমন ভালোবাসি একবার চিন্তা করে দেখো। যখন আল্লাহ নবী আমার কাছে কালিমার দাওয়াত নিয়ে যায়, দিনের দাওয়াত নিয়ে যায়, আমি উমাইয়া ইবনে খলফের গোলাম ছিলাম। উমাইয়া ইবনে খলফ ছিল বেঈমান ইহুদি। এই উমাইয়া ইবনে খলফ আমাকে ইসলাম গ্রহণ করতে দিত না। ইসলামের দাওয়াত যখন আমার কাছে নবী পৌঁছাইছে, আমি বিলাল লা ইলাহা ইল্লাল্লাহ পড়তাম, উমাইয়া ইবনে খলফ এইটা পছন্দ করতো না। এত পরিমাণে অত্যাচার আর নির্যাতন আমার উপর করেছে, তবু আমি বিলাল ইসলামের উপর থেকে কিঞ্চিত পরিমাণ পা পিছলাইয়া যাই না। অ সাহাবীরা শোনো, যখন কোনোভাবেই আমাকে দমাইতে পারতেছিল না, তখন উত্তপ্ত গরম বালির উপরে আমি বিলালকে শোয়া দিত, বুকের উপরে পাথর চাপা দিত, যেন আমি লা ইলাহা ইল্লাল্লাহ না বলতে পারি। কিন্তু আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলা থেকে বিন্দু মাত্র আমার জিহ্বাকে পিছলা করতে পারতাম না। আমি বিলালের বুকে যখন পাথর চাপাইয়া দিল রে, আমি বিলাল শুধু বলতাম আহা আহা। আজকে যে নবী আমার ইসলামের দাওয়াত দিল, ওই নবী আজকে নাই, আমি বিলাল মানতে পারি না। আমি বিলাল ছিলাম নবীর বড় আশিক। শুনেন সবে নবীজির হকিকত, কেমন ছিল বিলালের মহাব্বত, মধুর সুরে বিলালা জান ফুকারে, কেঁদে কেঁদে নবীজি রে বিচারে, কান্দ না কান্দ না বিলাল কান্দ না, এই দুনিয়ায় নবীর দেখা আর পাইবা না, পাইবা পাইবা বিল্লাল তুমি দেখা নবীর নবীর দেখা পাইবা বিলাল তুমি হাসরে। হযরত বিলাল হইলেন তখন দিওয়ানা, শোকেতে চলিয়া গেলেন সেরে মদিনা।